হাই এভরিওয়ান, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ছোট্ট ছোট্ট টিপসগুলি প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেকেই খুব উপকার পাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। স্কিপ করে দেখলে সবথেকে ভালো টিপসটি মিস করে যেতে পারো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। রুটি কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকে ব্রেকফাস্টে কিংবা ডিনারে বা লাঞ্চে টিফিন বক্সে। তো সমস্যাটা কি হয়, আমাদের সুবিধের জন্য আমরা আটা মেখে ফ্রিজে রেখে দিই যেন তাড়াতাড়ি রুটি বানিয়ে দিতে পারি। আটা মেখে এমনি কন্টেনারে খোলা রেখে দিলে কি হয়, আটাটা কালো হয়ে যায় আর শক্ত হয়ে যায়। সেই আটা দিয়ে রুটি বানালে রুটি কখনোই ফোলে না আর রুটি শক্ত হয়ে যায়, রুটি খেতেও ভালো লাগে না। আটা কালো হয়ে গেলে সেই আটাটা ফেলে দিতে হয়, বেকার আমাদের অনেক টাকাও খরচা আর সময়ও নষ্ট। যখনই আটা মেখে ফ্রিজে রাখবে, সামান্য একটু তেল মাখিয়ে রাখবে আটার মধ্যে, তাহলে আটা কখনোই কালো হবে না আর শক্তও হবে না, রুটি একদম নরম তুলতুলে হবে। বেশিরভাগ আটা মেখে কন্টেনারেই রাখা হয়। কন্টেনারে না রেখে এরকম সাদা বা সর্ষে তেলের প্যাকেটগুলো প্রত্যেক বাড়িতেই কিনে নিয়ে আসা হয়। তেল ঢেলে রাখার পর এই প্যাকেটগুলো ফেলে দেওয়া হয়। তেলের প্যাকেটগুলো ফেলে না দিয়ে এই প্যাকেটের মধ্যে যদি আটা মেখে রেখে দাও তাহলে আটা খুব ভালো থাকে, রুটিও নরম হয়, আটা কখনোই কালো হয়ে যায় না। এরকমভাবে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারো এই তেলের প্যাকেটে আটা মেখে। তেলের প্যাকেট থেকে তেল ঢেলে নেওয়ার পর অবশিষ্ট অনেকটাই তেল ভেতরে রয়ে যায়। তেলের প্যাকেটে আটা মাখা রাখলে এক্সট্রা করে আর তেল আটাতে মাখাতেও হবে না। তেলের প্যাকেটের মুখটা একটু বেশি করে কেটে নেবে, তারপর আটার ডোটা ঢুকিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবে, তারপর ফ্রিজে রেখে দেবে। এক সপ্তাহ পর্যন্ত আটা মাখা রাখতে পারবে। তোমাদের সুবিধা অনুযায়ী আটা ফ্রিজ থেকে বের করে রুটি বানাতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। লাঞ্চের পর খাবার দাবার আমরা সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়ে রাখি গরমের জন্য, যেন নষ্ট না হয়ে যায়। তবে সমস্যাটা কোথায় হয়, রাতে যখন ডিনারের সময় সেই সবজিটা আমরা বের করি ফ্রিজ থেকে, ঠান্ডা খাবারটা আমরা ডাইরেক্ট খেতে পারি না আর খাওয়াও উচিত নয়। এই সবজিটা গরম করতে এই পাত্রটা যদি গ্যাসের ওভেনে বসিয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে। আবার এক্সট্রা একটা কড়াই যদি গ্যাসের ওভেনে বসিয়ে গরম করি তাহলে কড়াইটা ধোয়া মাজা করতে লাগবে, অনেকটাই সময় লাগে। আর রাতের বেলা ধোয়া মাজা করতে একদমই ভালো লাগে না। তো আমরা রুটি করার পর রুটির তাওয়াটা কিন্তু ভীষণ গরম থাকে, সেই তাওয়ার উপরে যদি ঠান্ডা খাবারের পাত্রটা বসিয়ে রাখো কিছুক্ষণের জন্য তাহলে খাবারটা কিন্তু গরম হয়ে যাবে।
এক্সট্রা করে কড়াইও নোংরা করতে হবে না, আর গ্যাসের খরচাও অনেকটাই কমে যাবে, কারণ রুটির তাওয়া বা চাটুটা অলরেডি গরম থাকে, গ্যাসটা অফ করে দিয়েই কিন্তু খাওয়াটা রেখে দিলে গরম হয়ে যাবে। আর কাজটাও কিন্তু অনেকটাই কমে যাবে, গ্যাসও মুছতে হবে না আর কড়াইও ধোয়া মাজা করতে হবে না। যেরকম আমরা বিরিয়ানি দমে দেই সেরকমভাবেই রেখে দিলে খাবার গরম হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বর্ষার সময় বেশি করে লঙ্কা নিয়ে আসলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর রোজ রোজ অনেকেই বাজার করতে ভালোবাসে না, একবারে সমস্ত বাজার এনে রেখে দেয়। যখনই অনেকগুলো লঙ্কা একসাথে এনে রেখে দেওয়া হয়, দেখবে আস্তে আস্তে একটা দুটো করে নষ্ট হতে থাকে। ঝালের জন্য লঙ্কা একসাথে অনেকগুলো খাওয়াও যায় না, তাই রেখে খেতে হয়। তো এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, একটা লঙ্কাও নষ্ট হবে না। লঙ্কাগুলো প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নেবে, তারপর জল ঝরিয়ে নিয়ে একটা কন্টেনারের মধ্যে এক টুকরো খবরের কাগজ কিংবা এমনি কাগজ কন্টেনারের মধ্যে দিয়ে তারপর লঙ্কাগুলো রাখবে। এবারে লঙ্কার মধ্যে রেখে দেবে কয়েক দানা রসুন, তারপর ফ্রিজে রেখে দেবে, একটা লঙ্কাও কিন্তু নষ্ট হবে না। এরকমভাবে যদি লঙ্কার মধ্যে রসুনের দানা রেখে দাও তাহলে কিন্তু লঙ্কা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে, একটা লঙ্কাও নষ্ট হবে না। তোমরা নিজেরাই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো কতটা হেল্পফুল। আলমন্ড বাদাম খুব কস্টলি, তোমরা প্রত্যেকেই জানো প্রচুর দাম এই আলমন্ড বাদামের। তবে এই আলমন্ড বাদামগুলো যখন বেশি করে ঘরে কিনে রাখা হয়, দেখবে কয়েকদিন পরে ফাঙ্গাস ধরে গেছে, বাদামগুলো আর খাওয়া যায় না, প্রচুর টাকা নষ্ট হয়ে যায়। যে কোনো বাদাম কিছুদিন ঘরে থাকার পর একটু ফাঙ্গাস ধরলেই কিন্তু আর খাওয়া যায় না। আমরা প্রত্যেকেই জানি আলমন্ড বাদাম খাওয়া প্রত্যেকের জন্য কতটা উপকারী, ছোটদের জন্য, বড়দের জন্য, বাচ্চাদের জন্য ব্রেনের জন্য ভীষণ ভালো, আর বড়দের জন্য ক্যালসিয়াম, এনার্জি এই সমস্তর জন্য আমরা বাদাম এনে রাখি। যখনই আলমন্ড বাদাম অনেকগুলো কিনে নিয়ে আসবে একসাথে, বাদামের মধ্যে দুটো কিংবা তিনটে বাতাসা রেখে দেবে, তাহলে কোনোদিনও বাদাম নষ্ট হবে না, ড্যামও হবে না। অনেক সময় বাদাম ড্যাম হয়ে যায় আর খাওয়া যায় না, ফাঙ্গাসও ধরবে না, আর বাদামগুলো ফেলেও দিতে হবে না। তাই টাকা নষ্ট না করে বাদামের মধ্যে দুটো বাতাসা রেখে দিলেই বাদামগুলো একদম ভালো ফ্রেশ থাকবে। আলমন্ড বাদাম এতটাই কস্টলি, নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। দেখা যাক পরের টিপস। এখানে নিয়েছি কিছু দেশলাইয়ের কাঠি, প্রত্যেকের বাড়িতেই দেশলাইটা থাকে। নিয়ে নেবে কয়েকটা দেশলাই বা সলাইয়ের কাঠি। কাঠিগুলো মাঝখান থেকে ভেঙে ছোট করে নিতে হবে, বারুদের সাইডটা রাখতে হবে আর নিচের সাইডটা, কাঠির সাইডটা সেটা ফেলে দিতে হবে। তারপর নিয়ে নেবে লেবু। প্রত্যেকের কিচেনেই কম বেশি লেবু থাকে। অনেক সময় কিচেনে লেবু থাকতে থাকতে দেখবে খাওয়া হয় না, পেকে গেছে, সেই লেবুটা ফেলে দিতে হয়। কখনোই এইরকম পাকা লেবুগুলো ফেলে দেবে না, অনেক কিচেনের কাজ করে নেওয়া যায়।
তো অর্ধেক লেবু নেওয়ার পর তার মধ্যে সেলাইয়ের কাঠির বারুদের সাইডটা লেবুর মধ্যে এরকম সেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে সেট করছি, একটু দেখলেই বুঝতে পারবে। এরকমভাবে দেশলাইয়ের কাঠিগুলো সেট করে নেওয়ার পর এই লেবুর মধ্যে একটা কর্পূর গুঁড়ো করে মিশিয়ে দেবে। কর্পূর প্রত্যেকের ঠাকুর ঘরেই থাকে, এক্সট্রা করে আর কিনতে হবে না। সলিউশনটি আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। চলো এবার এটা কী কাজে অ্যাপ্লাই করব। বাচ্চারা যখন পড়াশোনা করতে বসে মশার ভীষণ উৎপাত হয়, সময় বাচ্চারা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারে না। আর হঠাৎ করে যদি আরশোলা টিকটিকি ওদের সামনে এসে যায়, ভয়ে চিৎকার করে ওঠে। এই সলিউশনটি যদি বাচ্চাদের স্টাডি টেবিলে রেখে দাও, দেখবে একটা মশা মাছিও আসছে না, বাচ্চারা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারছে। আর টিকটিকি আরশোলাও কর্পূরের গন্ধে কিন্তু একদমই আসবে না। মশার উৎপাতের জন্য আমরা অনেক সময় বাজার থেকে কেমিক্যাল জাতীয় সলিউশনগুলি লাগিয়ে দিই, সেটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। প্রত্যেকেই যেন কর্পূর নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসে, সেই জন্য স্টাডি টেবিলে এইরকম সলিউশন রেখে দিলে বাচ্চারা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে। স্টাডি টেবিলের আশেপাশে একটাও মশা মাছি আরশোলা কিচ্ছু থাকবে না, বাচ্চারাও সুস্থ থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ফোনের চার্জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি। ফোনের চার্জার ব্যবহার করতে করতে যে দিকটা দিয়ে আমরা ফোনের চার্জ দিই সেই দিকটা ছিঁড়ে যায়, হয়ে যায়, তখন আর ফোনের চার্জ হতে চায় না, নতুন চার্জার কিনতে হয়, অনেক টাকা খরচা করতে হয়। তো ফোনের চার্জার যখনই দেখবে একটু ছিঁড়ে গেছে কিংবা নষ্ট হতে শুরু করেছে, সেই সময়ই যদি সেলোটেপ নিয়ে কয়েক রাউন্ড যদি পেঁচিয়ে রাখো, তাহলে কিন্তু আর ফোনের চার্জারটা নষ্টও হবে না, ছিঁড়বেও না। কারণ অল্পতেই কিন্তু এটা ঠিকঠাক করে রাখতে হবে, বেশি ছিঁড়ে গেলে আবার নতুন করে কিনতে হবে। দেখতেই পেলে কিভাবে সেলোটেপটা লাগিয়ে নিলাম, সেই একই রকমভাবে ওই পাশটাতেও আমি সেলোটেপ লাগিয়ে নিচ্ছি। কথায় আছে, সময় থাকতে থাকতে জিনিস নষ্ট হওয়ার আগেই ঠিক করে নিতে হয়। একেবারে নষ্ট হয়ে গেলে সেটা আর ঠিক করার উপায় থাকে না, আবার নতুন করে টাকা খরচা করে কিনতে হয়। সময় থাকতে থাকতেই প্রত্যেকের ঘরের জিনিস কিংবা কিচেনের জিনিস ঠিকঠাক করে রাখতে পারলে দেখবে সমস্ত কিছু একদম পারফেক্ট থাকছে, এক্সট্রা কোনো টাকা খরচা হচ্ছে না। ফোনের চার্জারে দুটো সাইডেই সেলোটেপ লাগিয়ে নিলাম, এবার কিন্তু আর চার্জারটা নষ্ট হবে না, দীর্ঘদিন ফোনে চার্জ করে নিতে পারবো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। সামনেই দুর্গাপুজো আর প্রত্যেকের বাড়িতেই প্রচুর শপিং, প্রত্যেকেই প্রচুর শপিং করে একদম ঘর ভরে ফেলবে। শপিংয়ের সাথে সাথে আমাদের ঘরে আসবে প্রচুর শপিং ব্যাগ। পুজোর পর শপিং ব্যাগগুলো চারিদিকে ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এখানে এটা পড়ে থাকবে, ওখানে সেটা পড়ে থাকবে।
দেখতে ভীষণ বাজে লাগবে। আর চার ভাঁজ করে যদি আমরা এই বড় শপিং ব্যাগগুলো রাখি, জায়গা অনেকটাই লাগে আর দেখতেও ভীষণ খারাপ লাগে। এই জন্য তোমরা দেখে নাও, পুজোর পরেই এই টিপসটি কিন্তু তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। পুজোর পর শপিং ব্যাগগুলো যেন ঘরের এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে, তার জন্য তোমরা এই ছোট্ট টিপসটি মনোযোগ সহকারে দেখে নাও। প্রথমে ব্যাগটাকে দুদিকে দু সাইড ভাঁজ করে নিয়ে তারপর মাঝখানে ভাঁজ করবে, তারপর নিচের থেকে ভাঁজ করে করে উপরের দিকে নিয়ে হ্যান্ডেলটা দু সাইডে দুদিকে ঢুকিয়ে দেবে। তাহলেই তোমরা এই বড় শপিং ব্যাগটা খুব ছোট্ট জায়গাতে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। এই ব্যাগগুলো কখনোই ফেলে দেওয়া উচিত নয়, কারণ এগুলো ভীষণ দরকারি ব্যাগ। দেখতেই পাচ্ছ কত জোরে জোরে ছুটছি, তবুও কিন্তু ব্যাগটা খুলছে না। আশা করছি এই টিপসটি প্রত্যেকেই খুব উপকার পাবে, তাই ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা, তোমরা কি সিঙ্ক বা বেসিনে কখনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করে দেখেছো? কতটা উপকারী হয় এই সিঙ্ক বা বেসিনে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে। যদি না করে থাকো, একবার হলেও এই বেসিন বা সিঙ্কের মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করে দেখবে। দেখা যাক কিভাবে কি জন্য সিঙ্ক বা বেসিনে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। প্রথমে গ্যাসের ওভেন অন করে কিছুটা জল গরম করতে বসাতে হবে। এটা যতক্ষণ না ফুটছে অপেক্ষা করতে হবে। জলটা ফুটতে থাকুক, ততক্ষণে তোমরা একটা লাইক করে কমেন্টস করে দাও আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো। তাদের দেওয়া একটা লাইক আমাদের হাউস ওয়াইফদের জন্য খুবই উপকারী, আরও নিত্য নতুন টিপস শেয়ার করতে উৎসাহিত করে। জলটা ফুটে উঠেছে, এবার এই জলের মধ্যে এক চামচ বেকিং সোডা মিশিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে এক চামচ লঙ্কার গুঁড়ো। আর সলিউশনের রিয়াকশান কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কিচেনের পাশে সিঙ্ক বা বেসিনটা যে থাকে সেটা কিন্তু আমরা ভীষণভাবে ইউজ করি। কিচেনের সমস্ত এঁঠো বাসনপত্র ধোয়া এই বেসিনেই হয়ে থাকে। তারপর চিকেন, মাটন, মাছ এইসব ধুয়ে থাকি। নানান রকমভাবে আমরা এই সিঙ্ক বা বেসিনটা ইউজ করি। এই সমস্যাটা কি হয়, এই সিঙ্ক বা বেসিনের প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জমে যায়। সিঙ্ক বা বেসিনে যত পরিমাণে ব্যাকটেরিয়া জমবে ততটাই কিন্তু আমাদের শরীরে রোগ জীবাণু ছড়াবে। সময় সারা রাত্রি এঁঠো বাসন এই সিঙ্ক বা বেসিনে রাখার জন্য ব্যাড স্মেলও ছড়ায়। ছোট্ট সলিউশনটি বেসিনের মধ্যে অ্যাপ্লাই করলে কখনোই ব্যাকটেরিয়াও ছড়াবে না, ব্যাড স্মেলও ছড়াবে না। এই জায়গাটা আমরা রেগুলার ইউজ করি, সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় পরিবারের প্রত্যেককে সুস্থ রাখার জন্য। অনেক সময় রাতের বেলা দেখবে বেসিনের ফুটো দিয়ে আরশোলা অন্যান্য পোকামাকড় উঠে আসছে। বর্ষাকালে এই পোকামাকড়গুলোর উৎপাত ভীষণভাবে বেড়ে যায়।
সেই জন্য বেসিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তোমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারো। ঘুরতে যাওয়ার আগে এই টিপসটি অ্যাপ্লাই করে গেলে কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর বেসিনও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ধন্যবাদ।